আমরা শুনে নেব নিহার হালদার, হিন্দু জাগরণ মঞ্চ বাংলাদেশের প্রতিষ্ঠাতা সমন্বয়ক, তিনি কি বলেছেন শুনুন একবার।
5ই আগস্ট আন্দোলন নাকি ডক্টর ইউনূস মহোদয় স্যার বলছেন পূর্ব পরিকল্পিত ছিল। আমরা গোটা সুশীল সমাজের কাছে প্রশ্ন তুলছি, আপনারা দেখবেন বাংলাদেশে হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, চাকমা সম্প্রদায়, তাদেরকে কিভাবে 5ই আগস্ট থেকে নিধন করা হচ্ছে। আপনি যাদেরকে আপনার পাশে দাঁড় করিয়েছেন, যাদের কথায় আপনি সামনে আগাচ্ছেন, তারা তো এই দেশটা ধ্বংস চাচ্ছে।
শুনলেন বাংলাদেশের মাটি থেকে কি রকমের কণ্ঠস্বর, কি রকমের আওয়াজ এখন উঠে আসছে মোহাম্মদ ইউনূসদের দিকে প্রশ্ন তুলে দিয়ে। মোহাম্মদ ইউনূস, আপনি কি শুনতে পাচ্ছেন এই কণ্ঠস্বরগুলো? আপনার দেশের সাধারণ জনতা, আপনার দেশের সংখ্যালঘু জনতা, আপনার দেশের বিশিষ্ট নাগরিক, তারা কি প্রশ্নের মুখে আপনাকে দাঁড় করাচ্ছেন? মোহাম্মদ ইউনূস, আপনি কি শুনতে পাচ্ছেন? যাই হোক, মোহাম্মদ ইউনূসকে এই সময় আরও একটা বিষয় মনে করিয়ে দেওয়ার সময় এসেছে, তা হলো এই যে সন্ত্রাসবাদীদের পিঠে চড়ে, সন্ত্রাসবাদীদের সাহায্য নিয়ে যদি কেউ ক্ষমতা দখল করেন, তাদের পরিণতি ভালো হয় না। যারা সন্ত্রাসবাদী হন তারা বিশ্বের চোখে বা কোনো সম্প্রদায়ের চোখে সাময়িক সাফল্য পেলেও তাদের পরিণতি বরাবর এই পৃথিবীতে খারাপ হয়ে এসেছে। আর যারা সন্ত্রাসবাদীদের আশ্রয় দিয়েছেন তাদের পরিণতিও খারাপ হয়ে এসেছে। একেবারে জ্বলন্ত উদাহরণ এই মুহূর্তে লেবানন, যে লেবাননে হেজবোল্লা নামে এক জঙ্গি সংগঠন ঘাঁটি গেড়ে নিজেদের সদর দফতর প্রতিষ্ঠা করে লাগাতার ইসরায়েলের বিরুদ্ধে সন্ত্রাস চালাচ্ছিল। সেই হেজবোল্লার প্রধান নাসরাল্লাহর মর্মান্তিক পরিণতি হয়েছে, তাকে নিকেশ হতে হয়েছে ইসরায়েলের প্রিসিশন স্ট্রাইক। দেখুন, সেই জায়গাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সেই জায়গার ছবি যে হাইড আউটে, যে গোপন আস্তানায় লুকিয়েছিলেন নাসরাল্লাহ, হেজবোল্লার প্রধান, এই গোপন আস্তানায় লুকিয়েছিলেন। এবং এই গোপন আস্তানায় লুকিয়ে থাকা সত্ত্বেও ইসরায়েলের প্রিসিশন স্ট্রাইক একেবারে নিখুঁত নিখুঁত ছক কষে, এখানেও ছক, ছকের পাল্টা ছক, নিখুঁত ছক কষে ইসরায়েলের যে হানা, তাতে এই টানেলের মধ্যে এই গোপন আস্তানায় শেষ হয়ে গিয়েছেন নাসরাল্লাহ। কিন্তু কিভাবে নাসরাল্লাহ শেষ হয়েছেন সেই পরিণতিটা জানলে আরো বুঝবেন। ইসরায়েলের তরফ থেকে জানানো হয়েছে যে তার পরিণতি কতটা মর্মান্তিক হয়েছে। এই গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। দেখুন, নাসরাল্লাহ এইরকম কোনো গোপন আস্তানায় লুকিয়েছিলেন এবং সেটা নাকি দুর্ভেদ্য, সেখানে নাকি তার উপর কোনোভাবে হামলা চালানো যাবে না। কিন্তু সেই আস্তানা ঘিরে চতুর্দিক থেকে এমন বোমা বর্ষণ হয়েছে, এত মিসাইল হামলা হয়েছে যে আতঙ্কে, প্যানিক অ্যাটাকে নাসরাল্লাহর মৃত্যু হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্সের তরফ থেকে এই তথ্য প্রকাশ করা হয়েছে। অর্থাৎ ইসরায়েল ডিফেন্স ফোর্সের তরফ থেকে যা জানানো হয়েছে সেই অনুযায়ী নাসরাল্লাহর শরীরে কোনো ক্ষত ছিল না, তার গায়ে কোনো গুলি লাগেনি, কোনো বোমার স্প্লিন্টার ছিটকে গিয়ে লাগেনি, কিন্তু তাকে ঘিরে এমনভাবে ভয়ঙ্কর বোমাবর্ষণ শুরু হয়েছে যে নরক দর্শন তার সেখানেই হয়ে গিয়েছে এবং প্যানিক অ্যাটাকে, প্রচণ্ড আতঙ্কে নাসরাল্লাহকে শেষ হয়ে যেতে হয়েছে। সন্ত্রাসবাদীদের পরিণতি এইরকমই বোধহয় হয় সৃজিতা।
সন্ত্রাসবাদীদের পরিণতি যেমন এরকম হয়, তেমনই যারা সন্ত্রাসবাদীদের আশ্রয় দেন, আশ্রয়দাতা হন, সমর্থন করেন, তাদেরকে পরিস্থিতি হয়। লেবানন হিজবুল্লাহকে জায়গা দিয়ে এসেছে, লেবাননের মাটিতে বসে একের পর এক প্ল্যান হয়েছে। আর সেই লেবাননের ছবি আজকে দেখুন, যেখানে ইসরায়েল লেবাননের গোটা সীমান্তকে ঘিরে ফেলেছে। তাদের ট্যাঙ্ক দেখতে পাওয়া যাচ্ছে, তাদের সৈন্য দেখতে পাওয়া যাচ্ছে। এরা সবাই মিলে ইসরায়েল গোটা লেবাননকে, গোটা সীমান্তকে ঘিরে নিয়েছে। লেবানন তার জমি হারাতে চলেছে। ডক্টর ইউনূস শুনে নিন। এবং তারপর আপনাদেরকে আরো একটা ছবি দেখাবো যে ইসরায়েল জায়গা খুঁজে খুঁজে যেখানে এই সমস্ত জঙ্গিদের ঘাঁটিগুলো ছিল সেই সমস্ত জায়গাগুলোকে খুঁজে খুঁজে সেখানে সেখানে বোমা বর্ষণ করেছে। এটা বেরুটের ছবি দেখছেন, লেবাননের রাজধানী বেরুটের ছবি আপনারা দেখছেন। এরকম ঘটনা ঘটে ঈশান দেব, যখন সন্ত্রাসবাদীকে কেউ সমর্থন করে, তার আশ্রয়দাতা হয়ে ওঠে।
সন্ত্রাসবাদীদের আশ্রয় দিলে বা সন্ত্রাসের হোতা হলে পরিণতি কি হয় সেটা নাসরাল্লাহর পরিণতি দেখে বোঝা যাচ্ছে, সেটা লেবাননের ভবিতব্য দেখেও বোঝা যাচ্ছে। মোহাম্মদ ইউনূস, আপনি সন্ত্রাসবাদীদের সাহায্য নিয়ে বাংলাদেশের মসনদ দখল করেছেন কিনা আপনি বলতে পারবেন। মোহাম্মদ ইউনূস, আপনি সন্ত্রাসবাদীদের আশ্রয়দাতা হয়ে উঠছেন কিনা, হিজবুত তাহরির বা আনসারুল্লাহ বাংলা টিমের মতন কট্টর নিষিদ্ধ সন্ত্রাসবাদীদের আশ্রয়দাতা আপনি হয়ে উঠছেন কিনা সেটা আপনিই বলতে পারবেন। কিন্তু আপনি নিজেই ভেবে দেখুন যে পরিণতিটাই নাসরাল্লাহর মতো হবে কিনা বা বাংলাদেশের পরিণতি লেবাননের মতো হতে পারে কিনা। এই প্রশ্ন আরো বেশি করে উঠছে, তার কারণ যে সেভেন সিস্টার্সকে নিয়ে আপনারা এত কথা বলছিলেন, আপনার চেলাচামুন্ডারা ভারতের যে উত্তর পূর্বাঞ্চলকে নিয়ে বড় বড় হুমকি শোনাচ্ছিলেন, সেই উত্তর পূর্বাঞ্চলের অত্যন্ত প্রভাবশালী রাজনৈতিক নেতা তথা ত্রিপুরার মহারাজা প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেববর্মা খুব তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন সম্প্রতি। কি বলেছেন তিনি শুনুন।
अपना हरकत से नहीं जाता है। एक लोगों ने मैंने वीडियो देखा, उन्होंने कहा क्या आप बात करते हैं इंडिया, हम नॉर्थ ईस्ट को ले लेंगे, नॉर्थ ईस्ट हमारा है, सेवन सिस्टर्स हमारा है, आसाम हमारा है, त्रिपुरा हमारा है, मेघालय हमारा है, नॉर्थ ईस्ट हमारा, ये कह रहे हैं लोग। इन लोगों को मैं बोलना चाहता हूं, अपने हरकत से आप लोग अगर नहीं बदले ना, तो हमें ज्यादा टाइम नहीं लगेगा आपको दिखाने के लिए कि आपका असली बाप कौन है। So mind what you are saying, because we are watching you.
শুনলেন প্রদ্যোৎ কিশোর মাণিক্য দেববর্মা, প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেববর্মা কি বলেছেন। আমরা এই বিষয়ে কথা বলেছিলাম বিশিষ্ট নিরাপত্তা বিশেষজ্ঞ প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে। জেনে নেব দীপাঞ্জন চক্রবর্তী কি বলছেন, এই মন্তব্য কতটা তাৎপর্যপূর্ণ হিসেবে দেখছেন তিনি।
দেখুন, সাম্প্রতিককালে বাংলাদেশে জসিমউদ্দিন রহমানির মতো একজন সার্টিফাইড টেরোরিস্ট, সে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন সন্ত্রাসবাদী বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে আহ্বান করেছে ওদের পূর্ব পাকিস্তান তৈরি করার যে পরিকল্পনা রয়েছে সেখানে। এই যে ধরনের সন্ত্রাসবাদীরা, ওরা ভুলে যায় যে ভারতবর্ষ মায়ানমার নয়। ভারতবর্ষ যদি সব মানুষ একসঙ্গে ফু মারে তাহলেও বাংলাদেশ উড়ে যাবে। তবে যদিও এটা এখন একটি রাজ্য থেকেই বলেছে একজন ব্যক্তি, কিন্তু এটা ভবিষ্যতে যে ভারত সরকার বা ভারতের সমস্ত মানুষের মনের আওয়াজ হয়ে উঠবে না, সেটার কোনো নিশ্চয়তা নেই।
গোটা বিশ্ব যখন অর্থনৈতিকভাবে, কূটনৈতিকভাবে, বাণিজ্যিকভাবে নিজেদেরকে একটা আলাদা শীর্ষে পৌঁছানোর চেষ্টা করছে, সেখানে সন্ত্রাসবাদ শুধুমাত্র নির্দিষ্ট রাষ্ট্রকে পিছনেই পিছিয়ে দিতে পারে। ঈশানদেব।
একেবারেই তাই। এবং বাংলাদেশের বর্তমান হোতাদের, বাংলাদেশের বর্তমান তথাকথিত কর্ণধারদের একথা বুঝে নেওয়ার সময় এসেছে যে এই পথে এগোলে আসলে নিজেদের ধ্বংসকেই ত্বরান্বিত করা হবে, অন্য কোনো দিকে যাওয়ার উপায় বাংলাদেশের সামনে থাকবে না। বাংলার প্রাইম টাইম আজকের মতো শেষ করছি এখানেই। দেখতে থাকুন republic bangla.